তো চলো একটু বাজারের দিকে গেছিলাম, কিছুই না, শুধুই একটুখানি চিকেন আনতে, কারণ জিম্মা তো চিকেন ছাড়া খেতে পারবে না। আর আমি বাজার যাওয়া মানেই তো কালকে এই ফুলগুলো ফেলে দিয়েছি, মানে খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আজকে এই ফুল এনেছি। দাঁড়াও লাগাবো ফুলগুলো, ঠিকঠাক করে রাখি ভাসে। এই ভাসটা খালি থাকলে আমার ভালো লাগে না, এমনিতেই খুব প্রচন্ড গরম এসে গেলে না তখন আর কিচ্ছু রাখা যাবে না, তখন আর ফুল পাওয়া যাবে না। কি বাবা, মুড়ি আনতে ভুলে গেলাম, মনে করে গেছিলাম। সেই মানি মুড়ি খায় তো, ওই জন্য মুড়িটা ফুরিয়ে গেছে। আমি ভেবে গেছিলাম যে মুড়ি নিয়ে আসবো, আর জানো একদম ভুলে গেছি। কি করে যে ভুলে গেলাম কে জানে। আসলে এত রোদ না, মাথা ফাথা ঘুরে যায় আমার ওই রোদে, সেই জন্যে ভুলে গেছি। যাই হোক, বললাম চিঁড়ে আছে, চিঁড়ে খেয়ে নি সকালবেলা। এখন মুড়ি এনে এনে ফেলবো, বিকেলের মধ্যে এনে ফেলবো। এই দেখো কি সুন্দর লাগছে, এই ফুলগুলো খুব টাটকা, খুব ভালো।
আমার কেকটা কি করলে বৌদি কালকে?
তোমার কেকটা তুমি নিয়েই যাওনি, ফ্রিজে রেখে দিয়েছি, নিয়ে যাও আজকে।
না, কেকটা খেয়ে নেবো।
এই তো চলো। পিঙ্কিকে কালকে দুটো লুচি দিয়েছিলাম, পিঙ্কি ভুলে রেখে দিয়ে চলে গেছে, আর আমি একটা খেয়ে নিয়েছি। একটা আছে খেয়ে নাও, আর রুটি আছে খাও। আর কি দেখছি ফ্রিজে কি আছে আর? হ্যাঁ আবার তুমি বলো, তোমায় জোর করে কি খাওয়াচ্ছি?
ওষুধ ওমেজ।
হ্যাঁ ওমেজ জোর করে খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, ও খাবে না কেন বলো?
ওমেজ
অম্বলের ওষুধ খাওয়া ভালো, চলো খেয়ে নাও। আমি একটা খাই, তুমি একটা খাও। বলবে কি অবস্থা, জোর করে ওষুধ খাওয়ায়।
জোর করে
না আসলে তোমার মাথা ব্যথা করছে বলে মাথাটা জাম হয়ে যাবে, অম্বলেও অনেক সময় হয়, ওই জন্য বললাম আমিও খাচ্ছি অম্বলের একটা ওষুধ, আমার ভীষণ অম্বল অম্বল লাগছে, তা তুমিও খাও। শোনো আমার অমৃতাঞ্জনটা কোথায় গেল? পিঙ্কি মাসি লাগাবে। হুম এই নাও, লাগিয়ে নাও। কোথায় গেল?
এইখানে দাঁড়াও দাও।
এই নাও, তাড়াতাড়ি লাগিয়ে নাও। এই যে খুলে দিয়েছি।
ও
ওষুধটা খেয়েছো?
হুম।
তাহলে আজকে একটু মটর, ঠিক মটর ভেজাতে আমি ভুলে যাই, মটরটা শেষ হয়ে গেল। এখন একটু গরম জলে ভিজিয়ে দেবো।
আমি হাত দিয়ে কাটবো।
থাক না ওটা থাক, ওটা ছাড়িয়ে দেবো, খাবি তখন।
কত রক্ত পড়লো।
খেয়ে নে। চলো এটার মধ্যে ফার্স্ট দেবো ভিনিগার, একটু ভিনিগার।
তুমি পিঙ্কি মাসিকে জোর করে ওষুধ খাইয়েছো?
হ্যাঁ, পিঙ্কি মাসিকে জোর করে ওষুধ খাইয়ে দিয়েছি। এইটা ডিম, একটা ডিম। পিঙ্কি মাসি আমার বোন তো, ওই জন্যে ও ভালো থাকে যাতে।
তোমার বোন?
হ্যাঁ, এটা একটু সয়া সস, এইটাতে দেবো আর একটু একটু এই আদা রসুনের পেস্ট, একটু সল্ট আর একটু লঙ্কার গুঁড়ো। তা সেটা এখন জিম্মা পেছনে দাঁড়িয়ে আছে আমার, দাঁড়াও দেখাচ্ছি, সেই জন্য দিতে পারছি না। আর সামান্য একটুখানি ময়দা, একদম না দিলেও চলে, কর্নফ্লোর দিলেও চলে, আমি অল্প একটু ময়দাই দিই, বেশি কোটিং তো করি না সেই জন্যে। তো এই হচ্ছে চিলি চিকেনের ম্যারিনেশন মোটামুটি। ময়দা পরে দিলেও চলবে। ব্যাস, এবার এটা রেখে দেবো খানিকটা, অন্তত এক ঘন্টা, তাহলে ম্যারিনেট হবে। আর এই দেখো, এই পমিগ্রানেট ছাড়িয়ে খাচ্ছে, ভালো খেয়ে নে তাহলে। হ্যালো মিষ্টি,
রক্তারক্তি।
সত্যি রক্তারক্তি কাণ্ড ঘটালো পমিগ্রানেট কাটতে গিয়ে। হুম
চান করাচ্ছ?
হুম তো গাছেরা চান করবে না, তুইও স্নান করে নে যা।
তো আজকে এইটা কাচবো, বাদ বাকিগুলো কাঁচা হয়ে গেছে মোটামুটি। আচ্ছা এইটাও হয়নি তো, এই ওয়াটারমেলনটা এটাও হয়নি।
না, এটা দিয়ে
হ্যাঁ এই দুটো দিয়ে দিই আজকে,
আর ওই ওইখানে ওইটাও
দাঁড়াও।
নিচেরটা দাও।
দেখো দুপুরবেলা ভাত কিছুতেই খাবে না আজকে, ওই জন্যে ভাত নয়, ইংলিশ ব্রেকফাস্ট করে লোকে, ওই ইংলিশ লাঞ্চ করছে, তাই তো শোনাই। ভিজে চুলটা ঢপ ঢপ করছে, শুকিয়ে দিলে ভালো হতো। তুই খেয়ে উঠলে শুকিয়ে দেবো। এই যে টম নেই বলে জিম্মা আসছে না, টম এন্ড জেরির টম নেই। যাকে চলো, আর এই চিলি চিকেনের লুকসটা তোমাদের দেখানো হয়নি। এই যে চিলি চিকেন রেডি। আর চলো ওইদিকে দেখাই, এই যে ঘুগনি রেডি। বাস চলো হাত ধুয়ে চলে যাই। আজকে না অনেক কাজ করেছি, দেখো এইগুলোকেও মেজেছি। আর এটা তো তামার, আমি যা যে যে জিনিসগুলো আমার ঘরে পেতলের অনেক জিনিস আমার ঘরে সাজানো থাকে, সেগুলো আমি শুধুমাত্র মাটি আর তেঁতুল অথবা লেবু, পিতাম্বরী বা ওরম অন্য কোনো কেমিক্যাল আমি ইউজ করি না। ওই মাটি আর তেঁতুল অথবা লেবু দিয়েই দেখো কিরম চকচকে হয়ে যায়। তো এইগুলো সাজিয়ে ফেললাম। আজকে প্রচুর কাজ করেছি বললাম না, ওই যে পাপোশ কার্পেট এগুলো কেচেছি। এবার ঘর মুছবো, কারণ পিঙ্কি ঘরটা আজকে ঝাঁট দিয়ে চলে গেছে, ওর একটু তাড়াহুড়ো ছিল। তো চলো এইখান দিয়ে জল ঢেলে নেব, দিয়ে একটু ঘরটা মপ করব। তো দেখো এটার মধ্যে জল দিয়ে দিয়েছি আমি, লাইজলও দেওয়া যায়।
এটা হচ্ছে Agaro স্পিন মপ, খুব ভালো। দেখো স্প্রে বেরোচ্ছে, জলটা স্প্রে করলেই বেরোচ্ছে। তো দেখো মানিকে খেতে দিয়ে তারপরে আমি ঘর মুছছি, জানো এত দেরি হয়ে গেছে। তো ঝটপট ঘরটা মুছে নিচ্ছি, কারণ পিঙ্কিকে বললাম যাকগে দেরি হয়ে গেছে তুমি ঝাঁট দিয়ে চলে যাও। আর ওর আজকে মাথা যন্ত্রণা হচ্ছে বলছিল, শরীরটাও ভালো না। তো এই Agaro স্পিন মপটা থাকলে সত্যি ঘর মোছাটা কোনোই কঠিন কাজ হয় না। দেখো আমি এখন এখন বাজে সাড়ে তিনটে চারটে মতন। তা আমার লস্যি খিদে পেয়েছে আর ওর প্যানকেক, তো আমরা যে যারটা বানিয়ে নিচ্ছি। তো ও এখন প্যানকেক খাবে, মানে পরীক্ষার সময় ওর বেশি বেশি খিদে পায়। আর আমি অনেক কাজ করে ফেলেছি, একটু লস্যি না খেলেই নয়, গরমকাল পড়ে গেছে তো লস্যি খেতেই হবে। দেখেছো লস্যির কালার আর আমার জামার কালার ম্যাচিং ম্যাচিং। চলো আমি লস্যি, জুস, তারপরে স্মুদি খেতে খুব ভালোবাসি। এখন বিকেলবেলা কি সুন্দর লাগছে না, পড়ন্ত বেলায় বসন্তকাল, সুন্দর একটা হাওয়া দিচ্ছে, মানে কি যে ভালো লাগছে না, মনটা যেন কোথায় চলে যাচ্ছে। আমার মনে হচ্ছে কোথাও বেড়াতে চলে যাই, উদাস উদাস হয়ে গেছে। ওয়ে ওয়ে দেখো ভ্যালেন্টাইন্স ডে গিফট, কি গো একটু হাতে করে দাও তাহলে। We
Happy Valentine Day.
কি দারুণ, দেখো, thank you thank you.
Welcome.
কি বলবো, স্পিচলেস, আর কিছু বলার নেই। চলো সাজিয়ে ফেলি। আমি সকালবেলা ফুল নিয়ে এসেছি যে ভ্যালেন্টাইন্স ডে একটু বাড়িতে ফুল নিয়ে আসি, আর এখন সন্ধেবেলা যে সত্যি করে ফুল এসে যাবে, আমি সত্যি মানে স্বপ্নের বাইরে, কল্পনার বাইরে। বললো চলো আমরা যখন মানে ধরো আমরা যখন ছোট ছিলাম তখন তো এত ভ্যালেন্টাইন্স ডে এত এরকম কিছু ছিল না বলো, তখন এরকম কোনোদিন দিতে পারিনি। এখন সবাই দিচ্ছে, সবাই একটা ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে। তো চলো আমি এটাও একটু ফটো টোটো তুলি, একটু ফটোশ্যুট টোটোশ্যুট করে নিই এটা দিয়ে, তারপরে ভাসে সাজিয়ে ফেলবো। না খুব ভালো, মানে এই আমি ভীষণ ফুল ভালোবাসি, সেটা তো ও জানে। আর এর থেকে বড় গিফট জীবনে আর হয় না, ফুলের থেকে ভালো বড় গিফট আর হয় না। আমি ফুল ভীষণ ভালোবাসি, সেটা যেমনই ফুল হোক, গাঁদা ফুলই হোক, আর তোমরা তো দেখেছো আমি নয়নতারা দিয়েও ঘর সাজাই। দারুণ জারবেরা অ্যান্ড রোজ। এই দেখো জিম্মা কফি করে দিয়ে গেল আমাকে, কাজ আর আমার শেষ হচ্ছে না ওই জন্যে। বাপরে বাপরে, খুব ভালো কফি বানায়, কফি ফ্রতার কিনেছে আবার, খুব ভালো কফি বানিয়েছে। দেখি কীরকম। এইটা আমার, আমি বলেছিলাম আমার অল্প করে বানাতে, আর এইটা সুবীরের। আমি চা করবো বলে গেছিলাম, তো জিম্মা বললো মা কফি খাবে? কফিটা জিম্মা খুব ভালো বানায়, একদম স্ট্রং কফি, তাই জন্য কফি খেলাম। বললো বাবা কফি খাবে? এখন বাজে সাড়ে আটটা। নাও কফিটা নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। এই যে দেখো আধুরা আধুরা পোলাও জিম্মার, বলে কিরম আধুরা আধুরা লাগছে, আর চিলি চিকেন। এই হচ্ছে রাত্রের ডিনার। এখানে দেবো না এখানে দেবো?
যেখানে ইচ্ছা।
নাও নাও।